আসসালামু আলাইকুম, আমি Shams Arefin, ARAFIN SPORTS limited পক্ষ থেকে বলছিলাম। তো এই আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি রেহান ভাই, আমার খুবই পরিচিত এবং পছন্দের একজন প্লেয়ার। উনি অত্যন্ত ভালো খেলে থাকেন। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে তাকে দুটো জিনিস দেওয়া হচ্ছে, একটা হলো গ্লাভস আর স্পন্সর কোয়ালিটি একটা ব্যাট। তো ব্যাটটি দিয়ে ভাই একটু নক করে দেখছিল যে আসলে স্ট্রোকটা বা কিরকম কোয়ালিটি। তো ভাইয়ের কাছ থেকে শুনি আসলে ব্যাটের কোয়ালিটি বা আমাদের কোম্পানির যে প্রোডাক্টগুলো আসলে মানগত কিরকম, জিনিসগুলো একটু বলবো।
আসসালামু আলাইকুম।
আমার ব্যাট বল দাও, ওই বল কে
এএসএল এর যে প্রোডাক্ট, আসলে এই ব্যাটটার সবচেয়ে ভাইটাল জিনিস হলো ওকে এটার স্ট্রোকটা আমার অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বেস্ট পার্ট আমার যেটা লাগে আর কি, তো নিচের পার্ট একটু মোটা আমার দরকার পড়ে, তো এই জিনিসটার জন্যই, কারণ যেখানে আমরা খেলতে যাই ম্যাক্সিমাম বলগুলোই আর কি একটু লো থাকে, তো ওই অনুযায়ী আসলে ব্যাটগুলো একটু মোটা দরকার পড়ে নিচের সাইডটি। তো এই ব্যাটটার সাইজটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পাইছি, আমি মন মতো পাইছি আর কি। তো যেভাবে আমি Customize ভাবে চাইছি তো সেভাবে করে দিছে। তো thank you very much Pritam. তো আমরা আশা করি আর ইনশাল্লাহ ভবিষ্যতে তোমরা এটা ভাবে আগে যাও, দোয়া রইল অনেক।
ইনশাল্লাহ
Thank you, ইনশাল্লাহ।
জানাবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম।